আমাদের গণতান্ত্রিক অধিকার ভোটাধিকার প্রয়োগ করে অত্যন্ত ভালো লাগলো এবং ত্রিপুরা রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন চলছে আজ সারা রাজ্যে খুব শান্তি সম্প্রীতির মধ্যে দিয়ে নির্বাচন চলছে উৎসবের মেজাজে মানুষ ভোট দিচ্ছেন সমস্ত গণদেবতাদের আমরা ধন্যবাদ জানাই আমার বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের ইতিমধ্যে এগারোটি পঞ্চায়েতের আসনে দশটি পঞ্চায়েতের আসন আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি একটি আসনে নির্বাচন চলছে এবং পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এই দুইটি আসনে এখানে নির্বাচন হচ্ছে আমরা বিশ্বাস করি আমাদের এই বিধানসভা কেন্দ্রের যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে নির্বাচন হচ্ছে প্রত্যেকটা আসনেই প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত প্রত্যেকটা আসনে আমাদের বিজেপি দলের মনোনীত প্রার্থীরা বিরোধী দলের প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত করে বিপুল ভোটের ব্যবধানে জিততে চলেছেন এবং পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সমস্ত আসনগুলি আমরা বিপুল ভোটের ব্যবধানে জিতব এবং বেশিরভাগ বিরোধী দলের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি এবং আমি বিশ্বাস করি গত পাঁচ বছর আমরা যেভাবে এই বিধানসভা কেন্দ্রে তথা রাজ্যে উন্নয়ন হয়েছে মানুষের জন্য আমরা কাজ করেছি আমাদের পঞ্চায়েত যেভাবে মানুষের জন্য কাজ করেছে সেই উন্নয়নের নিরিখে মানুষ ভোট দিচ্ছেন এবং আগামী পাঁচ বছর আমাদের গ্রাম তথা আমাদের বিধানসভা কেন্দ্রের আরও সার্বিক উন্নয়নের জন্য প্রগতিশীল বিধানসভা তৈরি করার জন্য মানুষ ভোটাধিকার প্রয়োগ করছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারাই প্রার্থী হয়েছেন তাদের সবাইকে আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি বিজয়ের জন্য